দুধকলা দিয়ে যেরকম মানুষ সাপ পোষে অনেকে আমরা শয়তান রে সেরকম করে নিজের কাছে রাখি আপনার অনেক খারাপ বন্ধু আছে তারপর আপনি তার বন্ধু বানায় রাখছেন তার মানে মানুষ শয়তানকে আপনি দুধকলা দিয়ে পুষতেছেন আপনার জাহান নামে যাওয়ার কারণ হবে দুনিয়া ধ্বংসের কারণ হবে আপনি মাদক আসুক হবেন আপনি যৌতুকে যাবেন আপনি মানুষ খুনে যেতে পারেন খারাপ পথে যেতে পারেন এই সব কিছু মানুষ খারাপ সঙ্গের কারণে হয়ে থাকে কুল আউযু বিরব্বিল ফালাক কুল আউযু বিরব্বিল ফালাক এর অর্থ হলো কুল মানে ওই যে বলুন কুল ভিতর থেকে বলতে হবে কুল বলুন হে রাসূল আউযু বিরব ফালাক আমি আশ্রয় চাই ফালাক মানি সকাল প্রভাত এবং সকালের যে রব পালনকর্তা তার কাছে আমি আশ্রয় চাই মিন শাররি মা খালাক তিনি যা সৃষ্টি করেছেন তিনি উপকারে জন্য সৃষ্টি করেছেন অনেক ক্ষতিকর জিনিস সৃষ্টি করেছেন কখনো আমাদের পরীক্ষার জন্য বা সেটারও অনেক উপকারিতা আবার সেটার অনেক রহস্য আছে তেয়ার যত সৃষ্টি আছে তার কোন সৃষ্টি যেন আমার ক্ষতি করতে না পারে সেজন্য আমি তার কাছে আশ্রয় চাই কুল আউযু বিরব্বিল ফালাক হে রাসূল বলে দিন আউযু মানে আমি আশ্রয় চাই বিরববিল ফালাক মানে সকালের রবের সকালের পালনকর্তার কাছে কোন থেকে কোথ থেকে আশ্রয় চাই মিন শাররি মা খালাক আল্লাহ যা সৃষ্টি করেছেন তার সৃষ্টির কোনো কিছু আল্লাহ সাফ সৃষ্টি করেছেন আল্লাহ জিন সৃষ্টি করেছেন আল্লাহ যা সৃষ্টি করেছেন শত্রু আল্লাহর সৃষ্টি আল্লাহর কোন সৃষ্টি যেন আমার ক্ষতি করতে না পারে সেজন্য আমি আল্লাহর কাছে পানা চাই আল্লাহর কাছে আশ্রয় চাইলেন কেন যেন দিনের শুরুতে কেমন যেন দিনের শুরুতে আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন করে আপনি ইন্স্যুরেন্স করে নিয়েছেন আবার সন্ধ্যায় রাতের শুরুতে আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন করে ইন্স্যুরেন্স করে নিয়েছেন নিরাপত্তার জন্য অমিংসার রে গা সেকে নিকাব মানে হলো গভীর রাতে যে ক্ষতি আসে সেটা অমিংসার রে গা এবং গভীর রাতের যে ক্ষতি আসে সেগুলো থেকে আমি আল্লাহর আশ্রয় চাই নাফাসাতে ফিল ওকাদ এবং যারা গিরায় ফুটকাট দেয় জাদুকর এদের ক্ষতি থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় চাই জাদুকররা সাধারণত বিভিন্নভাবে জাদু করে এর মধ্যে বিভিন্ন কালো তাগি দেখবেন কালো বিভিন্ন রকমের সুতা দেখবেন এগুলাতে বিভিন্ন মন্ত্র পড়ে পড়ে শয়তানের কাছে আশ্রয় চেয়ে চেয়ে তারা গিরা দেয় ফু দিয়ে এগুলো মানুষকে ক্ষতি করে আর বিভিন্ন ভাবে এরকম করে তারা তো সেগুলা থেকে জাদুকরদের সে ক্ষতিকর জাদুর প্রভাব থেকে আল্লাহর কাছে পানা চাই ওমিন শাররে ইজা হাসাদ আর মানুষ যখন হিংসা করে আমাদেরকে হিংসা করে না নাই কে বলে আপনাদের হিংসুক আছে না নাই আপনার ভালো দেখতে পার না এরকম বহু লোক আছে না এই হিংসুক হিংসা করলে অনেক সময় বদনজর লাগে বদনজর এটাকে বলে বদনজর আপনার ভালো কিছু হতে আরেকজনের জ্বালা পোড়া শুরু হয়েছে এর কারণে অনেক সময় মানুষ ক্ষতিগ্রস্ত হয় এটাকে বদনজর বলা হয় এই বদনজর থেকে হিংসা থেকে আমি ওই যে সকালের রাবের কাছে শপথ করছি এ হলো পুরা অর্থ নাস অর্থটা আমরা বলে শেষ করি ফালাকের হেরসুল আপনি বলেন আউজির নাস আমি মানুষের পালন কর্তা আল্লাহর কাছে আশ্রয় চাই মালিক নাস যেই মানুষের পালন কর্তা আবার মানুষের মালিকও ইলাহিন নাস যিনি মানুষের মাহবুব ইবাদতের উপযুক্ত তার কাছে আশ্রয় চাই কোত থেকে মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস যে শয়তান মানুষকে ভেতর ভেতরে তার মনের ভিতরে খারাপ তার কুমন্ত্রণা দেয় খারাপ কাজ করতে তাকে প্ররোচিত করে ভালো কাজ করতে দেয় না এই শয়তানের কুমন্ত্রণা থেকে সেই মানুষের রবের কাছে আশ্রয় চাই আল্লাবি ইউওয়াসউসু ফিসুদুরিন নাস যেই খান্নাস যে শয়তান মানুষের অন্তরের মধ্যে ওয়াসওয়াসা দেয় কুমন্ত্রণা দেয় আমাদের মনের ভিতরে খারাপ চিন্তা বেশি আসে না ভালো চিন্তা বেশি আসে কি বলেন খারাপ চিন্তা বেশি আসে আপনাদের মনে না ভালো চিন্তা ভালো চিন্তা বেশি আসলে তো আল্লাহর ওলি মাশাল্লাহ আপনাদের নামাজ পড়তে আরাম লাগে না গুনাহ করতে আরাম লাগে এটাই বাস্তবতা শয়তান আমাদেরকে সেটা আমাদের কাছে সবসময় আকর্ষণীয় করে তুলে তো এটা থেকে আল্লাহর কাছে পানা চাওয়া হয়েছে মিনাল জিন্নাতি ওয়ান অন্যাস শয়তান দুই প্রকার শয়তান কপ্রকার প্রকার ভাই একটা হলো জিন শয়তান যেটা আমরা দেখি না আমাদের শরীরে রক্তের সাথে মিশে যেতে পারে ইয়াজরি আহাদাকুম মাজরাত দাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন শয়তান তোমাদের রগে রগে তোমাদের শিরা উপশিরার সাথে মিশে তোমাদের শরীরে মনের ভিতরে প্রভাব সৃষ্টি করে এটা থেকে আল্লাহর কাছে পানা চাইতে বলা হয়েছে ওয়ান নাস আর মানুষ শয়তানও আছে জিন শয়তান যে কাজ করে অনেক বন্ধু আছে দেখবেন আপনারে কুবুদ্ধি দেয় যত লোক বিড়ি সিগারেট খাওয়া ধরছেন এরা মায়ের পেট থেকে বিড়ি হাতে নিয়ে আসছেন দুনিয়াতে কি বলেন যারা মদ খাওয়ার বদভ্যাস হইছে এ হারাম যারা করে তারা কি মায়ের পেট থেকে মদের বোতল নিয়ে আসছে তারা এগুলা কোথ থেকে শিখছে হান্ড্রেড পার্সেন্ট মানুষ কোনো না কোনো মানুষ শয়তান থেকে শিখছে ঠিক না ভাই ঠিক মানুষ সব সময় খারাপ হয় অসৎ সঙ্গের কারণে এই জন্য বাংলা যে কথা আছে সঙ্গে বাস অসৎ এটা কথা কথা সঠিক ভাইরা আমার আপনি জীবনে যেই বন্ধু দেখবেন আপনাকে খারাপ কাজের কথা বলে আরে কি হবে চল সিনেমা দেখে আসে আরে বাদ দে সমস্ত এরকম কিছু বন্ধু আছে না সাথে সাথে ওই বন্ধুকে তিন তালাক দিবেন কয় লাখ আবার বৌরে তালাক দিয়ে না খবরদার ওই বন্ধুকে আপনি ছেড়ে তার কাছ থেকে দূরে চলে যাবেন কারণ এটা জিন শয়তান না মানুষ শয়তান এটা মানুষ সুফি শয়তান এই জন্য এই সুরাতে কোরআন কারিমের শেষ আয়াতে আল্লাহ তালা বলেছেন জিন শয়তান মানুষ শয়তান উভয় থেকে তুমি আল্লাহ কাছে পানা চাও আল্লাহর কাছে আমরা সেটা পানা চাইবো তাহলে সুরে ফালাকের মধ্যে দেখেছি যত প্রকার ক্ষয়ক্ষতি আছে সেগুলো থেকে আমরা পানা চেয়েছি বিশেষ করে অদৃশ্য ক্ষয়ক্ষতি আর সুরায় নাসের মধ্যে আমরা দেখেছি শয়তান যে আমাদেরকে কুমন্ত্রণা দেয় সেখান থেকে আল্লাহ আমাদেরকে পানা চাইতে বলেছেন গোটা মধ্যে মধ্যে সবগুলো শেষের শেষের অংশে একদম কোরআনকে ফিনিশ করছেন কি দিয়ে দেখেন সুরার সুরার একেবারে শয়তান থেকে পানা চাওয়া নিয়ে এই শয়তান সম্পর্কে আমাদের কোনো ধারণাই নেই শয়তান সম্পর্কে একদিন এক ঘন্টা আলোচনা করতে হবে পরবর্তীতে আল্লাহ কখনো তৌফিক দিলে যদি সুযোগ পায় শুধু শয়তান সম্পর্কিত আয়াতের ব্যাখ্যা যাব কারণ শয়তান সম্পর্কে আমরা বেশিরভাগ মানুষ জানি না অনেকে আমরা দুধ কলা দিয়ে যেরকম মানুষ সাপ পোষে অনেকে আমরা শয়তান সেরকম হৃষ্টিপুষ্ট করে নিজের কাছে রাখি আপনার অনেক খারাপ বন্ধু আছে তারপর আপনি তার বন্ধু বানায় রাখছেন তার মানে মানুষ শয়তানকে আপনি দুধ কলা দিয়ে পুষতেছেন আপনার জাহান নামে যাওয়ার কারণ হবে দুনিয়া ধ্বংসের কারণ হবে আপনি মাদক আসক্ত হবেন আপনি যৌতুকে যাবেন আপনি মানুষ খুনে যেতে পারেন খারাপ পথে যেতে পারেন এ সবকিছু মানুষ খারাপ সঙ্গের কারণে হয়ে থাকে আল্লাহ আমাদের সকল খারাপ সঙ্গকে দূরে রেখে ভালো মানুষদের সাথে থাকার তফিক দান করো ভাইরা আমার তাইলে আমরা সূরা এখলাস সুরায় ফালাক এবং সুরায় নাজ তিনটা সুরার অর্থ জানলাম এগুলোর সংক্ষিপ্ত ব্যাখ্যা জানলাম এগুলো কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে সেটাও জানলাম এবং এই সুরাগুলোর বিশেষ করে আপনার সকাল সন্ধ্যায় এবং রাতে শোয়ার আগে এবং পাঁচক নামাজের পরে পাঠ করতে হয় সেটা করলে আমাদের সেফটির ব্যাপারটা এখানে চলে আসে নিরাপদ আমরা হয়ে যাব। আমরা সেফ হয়ে যাব আল্লাহ নিরাপত্তা চলে সেটাও আমরা জানলাম আজকের এই মাহফিল থেকে এই সূরাগুলোর অর্থ বুঝে নামাজের মধ্যে পড়া এবং এটা যেখানে যেখানে পাঠ করা দরকার সেখানে পাঠ করা এই সুরাগুলোর যে মর্ম আছে সেটাকে বিশ্বাস করা উপলব্ধি করা আমল করা এই কাজগুলো যারা করবেন নিয়ত করছেন আজ থেকে পড়বেন নিয়মিত নিয়ত করছেন তারা একটু হাত তুলে দেখান আল্লাহ আমাদের সবার হাতগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ আমাদের সবাইকে আপনি আমল করার তৌফিক দান করেন মাবুদ এখানে যেরকম একত্র করেছেন জান্নাতুল ফিরদাউস সে এইভাবে একত্র করার তৌফিক দান করেন জাযাকুমুল্লাহ খায়রা ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন